প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুদানে রাস্তায় শত শত লাশ, কবর দেওয়ার মতো কেউ নেই। সুদানের উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশের শহরে ভয়াবহ সহিংসতার পর রাস্তায় পড়ে আছে শত শত লাশ, কবর দেওয়ার মতো কেউ নেই। শহরটি গত সপ্তাহে দখল করে নেয় আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস, RSF। এ সময় তারা কমপক্ষে 1500 মানুষকে হত্যা করে। শুধু একটি হাসপাতালে নিহত হয় প্রায় 460 জন। জাতিসংঘ জানিয়েছে, শহরটিতে আটকে থাকা সাধারণ মানুষ মারাত্মক বিপদের মধ্যে আছে। অনেকেই নিহত হয়েছেন, আহতরা খোলা আকাশের নিচে পড়ে আছেন। শহর থেকে প্রায় 36,000 মানুষ 70 কিলোমিটার দূরের তাভিলা শহরে পালিয়ে গেছেন, যেখানে ইতিমধ্যে 6,50,000-এর বেশি বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছে। হায়াত নামে এক নারী জানান, সাতজন RSF সদস্য তাদের বাড়িতে ঢুকে লুটপাট চালায় এবং তার 16 বছর বয়সী ছেলেকে তার সামনেই হত্যা করে। তিনি বলেন, আমরা রাস্তায় অন্য সকল লাশ পড়ে থাকতে দেখেছি, আহতদের কেউ উদ্ধার করতে পারেনি। আরেকজন বেঁচে যাওয়া ব্যক্তি হুসেন বলেন, এল ফাশেলের পরিস্থিতি ভয়াবহ। মৃতদেহগুলো রাস্তায় পড়ে আছে, তাদের কবর দেওয়ার মতো কেউ নেই। অন্যদিকে তাফিলা শরণার্থী শিবিরে কর্মরত নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিল জানায়, পালিয়ে আসা মানুষের সংখ্যা এখনও অনেক কম। তারা আশঙ্কা করছেন, যারা রওনা দিয়েছিল তাদের অনেকেই পথেই মারা গেছে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক জানিয়েছেন, দারফুরে ত্রাণ কার্যক্রম জোরদার করার জন্য সেন্ট্রাল ইমার্জেন্সি রেসপন্স ফান্ড থেকে 20 মিলিয়ন ডলার সহায়তা অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, 450 জনেরও বেশি মানুষকে হত্যার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তাদের মধ্যে রোগী, স্বাস্থ্যকর্মী এবং বেসামরিক নাগরিক ছিলেন। দারফুর বিশেষজ্ঞ শাইনা লুইস বলেন, দারফুরে এ হত্যাযজ্ঞ অত্যন্ত মর্মান্তিক। আমরা এক বছরেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক সম্প্রদায়কে এই গণহত্যার ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছিলাম, কিন্তু তেমন সাড়া পাওয়া যায়নি। লুইস আরও জানান, মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্রেও রক্তাক্ত দৃশ্য দেখা যাচ্ছে। বিশাল অঞ্চলে লালচে রঙে ঢেকে আছে মাটি এবং মৃতদেহের মতো ছায়া ফুটে উঠছে। সহিংসতায় জর্জরিত এল ফাশের শহরে এখনও খাদ্য, পানি ও ওষুধের চরম সংকট। মানবিক সংগঠনগুলো বলছে, এটি সাম্প্রতিক সময়ের অন্যতম ভয়াবহ মানবিক বিপর্যয়। এবার জানিয়ে দেব, জাকির নায়েককে দিল্লির হাতে তুলে দেবে ঢাকা, প্রত্যাশা ভারতের। আসছে নভেম্বরে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসছেন বলে জানা গেছে। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলেই যেন তাকে ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমনটাই প্রত্যাশা করছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বা MEA।
গত ৩০ অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড। তাই আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টের আয়োজনে আগামী ২৮ ও ২৯ নভেম্বর জাকির নায়েকের এই অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁও এলাকায়। ইসলামিক অনুষ্ঠানে আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করা ৬০ বছর বয়সী এই ধর্মপ্রচারক ২০১৬ সাল পর্যন্ত ভারতেই অবস্থান করছিলেন। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে তার বিরুদ্ধে ঘৃণিত বক্তব্য প্রচার ও একাধিক অর্থ পাচারের মামলা করা হয় এবং তার নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভির সম্প্রচার বন্ধ করে দেওয়া হয়। এরই প্রেক্ষিতে তিনি ২০১৬ সালে ভারত ছেড়ে মালয়েশিয়ায় চলে যান, যেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরা প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, আমি ভারতে ফিরে যাব না যতক্ষণ না ন্যায় বিচারের নিশ্চয়তা পাই। মালয়েশিয়ায় থাকার কারণে তিনি ভারতের বিচারিক আওতার বাইরে আছেন। উল্লেখ্য, ২০১৬ সালে ঢাকার হোলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবর প্রকাশের পর বাংলাদেশও তার প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছিল। তবে শেখ হাসিনার পতনের পর আরও অনেক নিয়মের মতো সেই নিষেধাজ্ঞাও শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষিতে এবার ঢাকায় আসছেন ডাক্তার জাকির এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তাকে হস্তান্তরের আশা করছে।
এদিকে নির্বাচন ঘিরে বিক্ষোভে নিহত অন্তত ৭০০। তানজানিয়ায় ৩ দিনের নির্বাচন পরবর্তী বিক্ষোভে প্রায় ৭০০ জন নিহত হয়েছে বলে প্রধান বিরোধী দল চাদেমা শুক্রবার এএফপিকে জানিয়েছে। দলের মুখপাত্র জন কিতোকা জানান, বিক্ষোভকারীরা শুক্রবার অর্থনৈতিক রাজধানী দার এস সালামের সিটি সেন্টারের দিকে মিছিল করছিলেন। তিনি বলেন, আমরা যখন কথা বলছি তখন দার এস সালামে মৃত্যুর সংখ্যা প্রায় ৩৫০ এবং মোয়ানজাতে ২০০ এর বেশি। দেশের অন্যান্য স্থানের সংখ্যা যোগ করে মোট সংখ্যা প্রায় ৭০০। একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানিয়েছে, তারাও একই ধরনের সংখ্যা শুনছে এবং এই সংখ্যাগুলো তানজানিয়ান সেনাবাহিনীর মধ্যেও প্রচারিত হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, তারা অন্তত ১০০ জন নিহত হওয়ার তথ্য পেয়েছে। কিতোকা বলেন, চাদেমা দলের সদস্যরা হাসপাতাল এবং স্বাস্থ্য ক্লিনিকগুলোতে গিয়ে লাশ গণনা করে তাদের এই সংখ্যা সংগ্রহ করেছে। এএফপি যখন একাধিক হাসপাতাল এবং স্বাস্থ্য ক্লিনিকের সঙ্গে যোগাযোগ করে তখন তারা কথা বলতে ভয় পাচ্ছিল। কিতোকা বলেন, সরকারের কাছে আমাদের বার্তা হল, আমাদের বিক্ষোভকারীদের হত্যা করা বন্ধ করুন, পুলিশের বর্বরতা বন্ধ করুন, জনগণের রায় যা হল নির্বাচনী ন্যায্যতা তার প্রতি সম্মান দেখান। তিনি আরও যোগ করেন, সেখানে কোনো নির্বাচনই হয়নি। অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের পথ প্রশস্ত করতে আমাদের একটি অন্তর্বর্তীকালীন সরকার দরকার।
সবশেষ জানিয়ে দেব, ইসরায়েলি সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিরুদ্ধে জেরুজালেমে রক্ষণশীল ইহুদিদের ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলের জেরুজালেমে গতকাল বৃহস্পতিবার কয়েক লাখ অতি রক্ষণশীল ইহুদি অল্ট্রা অর্থোডক্স বিক্ষোভ করেছেন। ইসরায়েলের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে যোগদানের জন্য দেশটিতে সরকারিভাবে যে আদেশ জারি রয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তারা। ডেমনস্ট্রেশন অব the million নাম পাওয়া এই বিক্ষোভে ইসরায়েলের সব অল্ট্রা অর্থোডক্স পক্ষের মধ্যে বিরল এক ঐক্য দেখা গেছে। গতকাল চাবাদ নামের একটি অল্ট্রা অর্থোডক্স গোষ্ঠীর র্যাবাইরা ওই বিক্ষোভ সমাবেশের ডাক দেন। চাবাদের সুস্পষ্ট রাজনৈতিক পরিচয় নেই। গতকাল বিক্ষোভে অংশ নেওয়া ২০ বছর বয়সী তরুণ ইয়েহুদা হির্শ বলেন, আজ সব অল্ট্রা অর্থোডক্স গোষ্ঠী একত্র হয়েছে। আমরা কোনো পরিস্থিতিতেই সেনাবাহিনীতে যোগ দেব না। ইয়েহুদা আরও বলেন, আমরা দুই বিপরীত পক্ষ। এর মধ্য দিয়ে হির্শ মূলত বুঝিয়েছেন অল্ট্রা অর্থোডক্স পক্ষ একদিকে আর অন্যদিকে সেনা ও রাষ্ট্রপক্ষ। ইয়েহুদা বলতে থাকেন, সর্বশেষ লড়াইয়ের ১০ বছর পর প্রথমবারের মতো সবাই একত্র হয়েছেন। আমরা যেমন হামাসে যোগ দেব না, তেমনই আমরা ইসরায়েলি সেনাবাহিনীতেও যোগ দেব না। ইসরায়েলি সংবাদমাধ্যম বলেছে, গতকাল অল্ট্রা অর্থোডক্সদের অনেকে ট্রেনে বিক্ষোভস্থলে গেছেন। এই জন্য রেল স্টেশনগুলিতে অতিরিক্ত ভিড় ছিল। পুলিশ জেরুজালেমে যাওয়ার প্রধান সড়ক হাইওয়ে ১ এবং শহরের অন্যান্য সড়ক বন্ধ করে দেয়। বিক্ষোভকারীরা অনেকে পায়ে হেঁটে শহরের উদ্দেশ্যে রওনা হন। ইসরায়েলে বহু বছর ধরে অল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগ দেওয়ার নিয়ে জটিলতা চলছে। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর দেশটির প্রথম প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ান তাদের সেনাবাহিনীতে অল্ট্রা অর্থোডক্সদের বাধ্যতামূলক যোগদান থেকে অব্যাহতি দিয়েছিলেন। তবে তা নিয়ে কোনো আইন হয়নি। ৭০-এর দশক থেকে অল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার বিষয়টি আবারও আলোচনায় আসে। তখনও তাদের অন্তর্ভুক্ত করার কয়েকটি প্রচেষ্টা ব্যর্থ হয়। পরে গাজায় ইসরায়েলের জাতিগত নির্ধন শুরু হলে এতে অংশ নেবার জন্য লাখ লাখ ইসরায়েলি নাগরিককে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে হয়। এমন অবস্থায় অল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বিষয়টি নিয়ে উত্তেজনা দেখা দেয়। গত সপ্তাহে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দিতে রাজি না হওয়া কয়েকজন অল্ট্রা অর্থোডক্স শিক্ষার্থীকে গ্রেপ্তার করে মিলিটারি পুলিশ। ওই ঘটনাকে কেন্দ্র করে গতকাল বিক্ষোভের আয়োজন করা হয়। গতকাল ইসরায়েলি সংবাদমাধ্যম চ্যানেল ১২ নিউজের খবরে বলা হয়, প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর লিকুইড পার্টির পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ক নতুন কমিটির চেয়ারম্যান বোয়াজ বিসমুথ একটি নতুন খসড়া আইন প্রস্তুত করেছেন। নতুন পরিকল্পনাটি নিয়ে সমালোচনা হচ্ছে, কারণ এটিকে চলতি বছরের শুরুতে সরকার থেকে পদত্যাগ করা অল্ট্রা অর্থোডক্স পক্ষগুলিকে শান্ত করার প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। কমিটির পূর্ববর্তী চেয়ারম্যান ইউলি এডেলস্টিন জটিলতা তৈরি করায় তাকে সরিয়ে বিসমুথকে কমিটির প্রধান করা হয়। লিকুড পার্টির দলের আরেকজন নেতা এবং অল্ট্রা অর্থোডক্স ইহুদিদের সেনাবাহিনীতে যোগদানের বিষয়ে দ্বন্দ্ব তৈরি করেছিলেন।